বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Maria's কিচেনে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আমার আজকের পর্বে থাকছে আটা দিয়ে দানাদার মিষ্টি রেসিপি। আজকে আমি কোনো প্রকার ছানা ইউজ করব না, শুধুমাত্র আটা দিয়ে আমি দানাদার মিষ্টি তৈরি করব। চলুন তাহলে শুরু করি। এবার চুলায় আমি একটা প্যান বসিয়ে গরম করে এতে 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এই মিষ্টি তৈরিতে অবশ্যই ঘি ইউজ করবেন। এই যে ঘি গরম করে নিয়েছি, এখন আমি এতে 1 কাপ পরিমাণ আটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে টেলে নিচ্ছি। একটু ধৈর্য ধরে সময় নিয়ে আটাটাকে খুব ভালোভাবে টেলে নেবেন, এতে করে আটার যে একটা কাঁচা স্মেল আছে সেটা থাকবে না। এই যে আমার আটাটা টেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এতে মেজারমেন্ট কাপে মেপে 1.5 কাপ পরিমাণ খাঁটি গরুর দুধ দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। এই ডোটা একটু নরম হবে, খুব বেশি শক্ত করবেন না। খুব বেশি শক্ত করলে মিষ্টি শক্ত হয়ে যাবে। তাই আমি এই ডোটাকে একটু নরম করে তৈরি করব। আমি অল্প অল্প এতে দুধ দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে ডো তৈরি করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে আমার 1 কাপ আটার জন্য 1.5 কাপ পরিমাণ লিকুইড দুধ লাগছে। আপনাদের একটু কম বা বেশিও লাগতে পারে। অবশ্যই ডোটাকে নরম করে তৈরি করবেন। এই যে আমার আটাটা সেদ্ধ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা একটা প্লেটে ঢেলে নিয়ে হাত খুব ভালোভাবে পরিষ্কার করে হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নিচ্ছি। একটু গরম থাকা অবস্থায় মথে নিতে হবে, এতে করে খুব সুন্দরভাবে মথে নিতে পারবেন। কিছুক্ষণ মথে নেওয়ার পর এতে আমি 1 টেবিল চামচের একটু বেশি গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি এই গুঁড়া দুধ খুব ভালোভাবে ডোর সাথে মিশিয়ে নিব। এই গুঁড়া দুধ ইউজ করলে মিষ্টিটা খেতে খুবই ভালো হয়। অবশ্যই গুঁড়া দুধটা ইউজ করার চেষ্টা করবেন।
গুঁড়া দুধ আমি ডোর সাথে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। এবার এতে 1 টেবিল চামচ পরিমাণ আবারও ঘি দিয়ে দিলাম। এই ঘিটা আমার বাসায় তৈরি করে নেওয়া। একদিন আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বাসায় ঘি তৈরি করতে হয়। এই যে এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে মথে নেব টানা 7 মিনিটের মতো। যত বেশি এই মিষ্টি ডোটাকে মথে নেবেন তত বেশি মিষ্টিগুলো নরম হবে, খেতে ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মথে নিচ্ছি। এই যে আমার ডো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আমি টানা 7 মিনিট এটাকে মথে নিয়ে মসৃণ একটা ডো তৈরি করে নিয়েছি। এখন হাতে কিছুটা ঘি মেখে নিয়ে এখান থেকে একটা লেচি কেটে নিয়ে মিষ্টি তৈরি করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন হাতের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি তৈরি করে নিলাম। আরেকটা মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি হাতে নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আমার সবগুলো মিষ্টি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এই দানাদার মিষ্টিগুলো ছোট ছোটই হয়, তাই আমি সবগুলো ছোট ছোট আকারে বানিয়ে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি একটা প্যান বসিয়ে গরম করে এতে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। সেই সাথে এখানে আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি নেড়ে চেড়ে একটা শিরা তৈরি করে নিব। এই শিরাটা খুব বেশি ঘন হবে না, আবার একেবারে পাতলাও হবে না, সামান্য একটু চেটচেটে ভাব হলেই আমি মিষ্টিগুলো এতে দিয়ে দিব। খুব বেশি ঘন করে শিরা তৈরি করলে এতে করে মিষ্টির ভিতরে রস ঢুকবে না। এই যে আমার শিরা তৈরি হয়ে গিয়েছে, চেটচেটে একটা ভাব চলে এসেছে। এখন আমি এখানে সব কয়টা মিষ্টি দিয়ে দিচ্ছি। এখানে সবগুলো মিষ্টি আমি দিয়ে এখন নেড়ে চেড়ে শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। এই যে 5 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনা খুলে এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অবশ্যই এই ফ্রাই প্যানটাকে ধরে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, কোনো চামচ বা খুন্তি এখানে ইউজ করিনি। চামচ বা খুন্তি ইউজ করলে এই মিষ্টিগুলো ভেঙে যেতে পারে, তাই কিছুক্ষণ পর পর আমি ফ্রাই প্যানটাকেই ধরে একটু নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে মিষ্টির ভিতরে খুব ভালোভাবে রস ঢুকে যাবে। নেড়ে চেড়ে না দিলে মিষ্টির ভিতরে খুব ভালোভাবে রস ঢুকতে পারবে না। এভাবে নেড়ে চেড়ে উপর নিচ করে দিতে হবে।
প্রায় 7 থেকে 8 মিনিটের মতো আমি মিষ্টিটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন চুলা বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর আমি অন্য একটা পাত্রে ঢেলে নিয়ে এটাকে ঠান্ডা করে চিনির সাথে কোট করে নিব। যেহেতু এটা দানাদার মিষ্টি, সেহেতু আমি এই চিনির সাথে মিষ্টিগুলোকে কোট করে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা মিষ্টি চিনি দিয়ে কোট করে নিচ্ছি। এই তো আমার একটা মিষ্টি কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আরেকটা মিষ্টি কোট করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে চিনি দিয়ে মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি। এই যে আরেকটা মিষ্টি আমার কোট করে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো মিষ্টি কোট করে নিব।
আটা দিয়ে দানাদার মিষ্টি তৈরি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন, একটা লাইক দিয়ে দিবেন। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তীতে কোনো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।